তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ পাঁচই জুলাই ডেটে দাঁড়িয়ে বিশেষ কিছু ইনফরমেশন শেয়ার করবো বলে এই ভিডিওটা ক্রিয়েট করছি। অলরেডি আপনারা জানেন যে জুলাই মাসটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তার কারণ ইতিমধ্যে কিন্তু রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো ডিপার্টমেন্টে গতি আসবে না, এরকমটা সরাসরি কিন্তু ডিপার্টমেন্ট ওয়াইজ ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ, ইতিমধ্যে চাকরি প্রার্থীরা বারংবার বিভিন্ন ডিপার্টমেন্টের ডেপুটেশন জমা দিয়ে এই বিষয়টা কনফার্ম হয়ে গেছেন যে যতক্ষণ না পর্যন্ত ওবিসি মামলার কোনো একটি সুরাহা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রাজ্যের কোনো ডিপার্টমেন্টের নিয়োগের জন্য গতি আনা সম্ভব হচ্ছে না। বিষয়টা আপনারা সকলেই জানেন কম বেশি। তো অলরেডি কিন্তু আমরা জানি যে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের এই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট রয়েছে জুলাই মাসে, যেটির দিকে সকলেই কিন্তু ফোকাস রেখে চলেছেন এবং যেটি শোরগোলের শীর্ষে রয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু জানেন যে এই জুলাই মাসের পনেরো তারিখ নাগাদ এই হিয়ারিংটি হতে চলেছে। বিষয়টা সকলেই কম বেশি জানেন এবং সেই দিকে সকলেরই নজর রয়েছে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে হাইকোর্টেও ওবিসি মামলা চলছে এবং হাইকোর্টে ওবিসি মামলার গত হিয়ারিং যেটা ছিল সেটা কিন্তু চার তারিখ ছিল, অর্থাৎ গতকাল ছিল। তো এই হিয়ারিং ডেটে কিন্তু কি হলো না হলো সেটা আপনাদের জানতে হবে। তো বিষয়টিকে আমরা একটু নজরে আনার চেষ্টা করছি। গতকাল অর্থাৎ চার তারিখে হিয়ারিং ডেট ফিক্স করা হয়েছিল হাইকোর্টে। দুপুর দুটোর সময় এই মামলাটির হিয়ারিং ছিল, মামলাটি উঠেছিল কোর্টে। তো অবশ্যই আদালত অবমাননার যে মামলা রয়েছে সেই মামলার কথা বলছি আমরা। সেই মামলাটির হিয়ারিং হয়েছে গতকাল। হিয়ারিং হওয়ার সময় যে যে পয়েন্টে মামলাটি ছিল সেগুলো নিয়ে তো আলোচনা হয়েছেই, তার পাশাপাশি আর্গুমেন্টের সময় আরও নতুন করে বেশ কিছু পয়েন্ট কিন্তু সামনে উঠে এসছে আইনজীবীদের দ্বারা। তো অবশ্যই বেশ কিছু পয়েন্ট সামনে উঠে আসার কারণে সব নিয়ে আর্গুমেন্ট হয়, বেশ কিছুক্ষণ আলোচনা হয়। তারপর যেহেতু একাধিক ম্যাটার অ্যাড হয়েছে সেক্ষেত্রে নতুন করে কিন্তু আরও কিছুটা সময় কিন্তু প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু নেক্সট একটি হিয়ারিং ডেট খুব দ্রুত ফিক্সড করার চিন্তাধারা নিচ্ছিলেন হাইকোর্টের বিচারপতিরা। তবে নেক্সট হিয়ারিং ডেটটা কবে ফিক্সড করা হচ্ছিল এটা আমাদের জানতে হবে। নেক্সট হিয়ারিং ডেট হাইকোর্টের আইনজীবীদের পক্ষ থেকে বা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে ফিক্সড করার চেষ্টা চলছিল মোটামুটিভাবে জুলাই মাসের এই চোদ্দো অথবা পনেরো তারিখ নাগাদ। তবে আমরা জানি সুপ্রিম কোর্টে আমাদের ওবিসি মামলার হিয়ারিং রয়েছে পনেরো তারিখে বা চোদ্দো অথবা পনেরো তারিখ ধরা চলে। তো সেক্ষেত্রে এই চোদ্দো অথবা পনেরো তারিখে যেন হাইকোর্টের নেক্সট হিয়ারিং ডেটটা ফিক্সড না করা হয় এই নিয়ে কিন্তু দাবি জানিয়েছিলেন আমাদের রাজ্যের আইনজীবীরা। তো সেক্ষেত্রে অবশ্যই হাইকোর্টের পক্ষ থেকে বিষয়টিকে মান্যতা দেওয়া হয়। যেহেতু সুপ্রিম কোর্টে ফাইনাল একটি রায় ঘোষণা হওয়ারও সম্ভাবনা রয়েছে এই হিয়ারিংয়ের ডেটে, সেই কারণেই কিন্তু হাইকোর্টের পক্ষ থেকে হিয়ারিং ডেটটা আরও একদিন পিছিয়ে দেওয়া হয় এবং নেক্সট হিয়ারিং ডেট ফিক্সড করা হয় ষোলোই জুলাই। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত আপনারা সকলে এই বিষয়টাকে ভালো করে মাথায় ঢুকিয়ে নিন যে আমাদের হাইকোর্টে আদালত অবমাননার যে মামলা চলছে সেই মামলার নেক্সট হিয়ারিং ডেট ফিক্সড হয়েছে জুলাই মাসের ষোলো তারিখে। এবং সুপ্রিম কোর্টে যে আমাদের মেন মামলাটি রয়েছে, ওবিসি মামলা, যে মেন হাইকোর্টের এগেনস্টে চলা মামলাটি রয়েছে, সেটির কিন্তু হিয়ারিং ডেট ফিক্সড করা হয়েছে চোদ্দো অথবা পনেরো তারিখ নাগাদ। তো বুঝতেই পারছেন সম্পূর্ণ জুলাই মাসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ জুলাই মাসটাই আমাদের জন্য পয়েন্ট টু পয়েন্ট বেশ কিছু ইনফরমেশন কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে সকলেই বিষয়গুলোর উপর একটু ফোকাস রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা সর্বক্ষণ এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি, যখন যেই ধরনের আপডেট পাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সম্পূর্ণ জুলাই মাসটা একটু আমাদের চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকার চেষ্টা করবেন। তো এটুকু আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার মতো নেই। তো যদি কারোর এই নিয়ে কারো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।